আছে খাইবা বাথরুম তো আছে ভাত খাও যা মুখে অর্জন করলা তা বাথরুমে ক্লিয়ার করে দিল খালাস তো আর অর্জন করি জীবনের এ তো গেল গাই এজন্য আমরা এটা বুঝা উচিত আমাদের এটা ফিকির থাকতে হবে আমরা মুসলমান মুসলমানের দশ বছরের বাচ্চাও দামি মুসলমানের ছয় বছরের বাচ্চাও দামি মুসলমানের ষাট বছরের বুড়া মানুষও দামি মুসলমানের এক সেকেন্ড দামি মুসলমানের এক মুহূর্তও দামি আমার প্রতি মিনিটের হিসাব হয় আমার প্রতি মুহূর্তের হিসাব হয় আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব হয় তাহলে আমার আবার অবসর কোথায় আমার আবার ছুটি কোথায় আজকে আমার মাদ্রাসা বন্ধ হয়েছে আমি লম্বা বয়ান করছি ছাত্রদেরকে সাড়ে চারশো ছেলে ছুটি দিছি সকালবেলা তা আমি এটা বলছি বাবা আমাদের কোনো ছুটি নাই হই উস্কি ছুটি না আমাদের বুজুর্গরা এটা বলে যারা আখেরাতের সবক মুখস্থ হইছে যে কলিজার মধ্যে এটা মুখস্থ হইছে যে আমারে মরতে হবে আমারে জান্নাতে যাইতে হবে আমারে কবরের আজাব থেকে মুক্তি পেতে হবে জাহান নামের আজাব থেকে মুক্তি পেতে হবে তার আবার ছুটি কিসে আমি ছুটি কাটাইলে হবে না আমারে বাড়ির থাকলেও ফজরের নামাজ পড়তে হবে মাদ্রাসায় থাকলেও পড়তে হবে বাজারে থাকলেও পড়তে হবে বিমানে থাকলেও পড়তে হবে আমার আবার ছুটি কি। আমার কোনো শুক্রবার নাই আমার কোনো একুশে ফেব্রুয়ারি নাই আমার কোনো ষোলোই ডিসেম্বর নাই আমার কোনো ছাব্বিশে মার্চ নাই আমার কোনো ছুটি নাই আমার প্রতিদিনই ডিউটি আমার নামাজ প্রতিদিনই আমি হালাল পথে চলতে হবে প্রতিদিনই আমার চরিত্র হেফাজত করতে হবে প্রতিদিনই কারণ আমার কলিজার মধ্যে এটা বুঝে আইসে যে আমার আখেরাত আছে আমার পরকাল আছে আমাকে মরতেই হবে অতএব যেস সবক ইয়াদ যার সবক ইয়াদ হইছে মানে আখেরাতের পড়া মুখস্থ হইছে আখেরাত কলিজার মধ্যে ঢুকছে তার আবার ছুটি নেই তার ছুটি ছুটি হলো না ফরমানের যে মনে করছে আমি এখন মুক্ত স্বাধীন আমার আব্বা যেহেতু আমার কিছু বলে না আমি নারী দেখতে থাকি আমার মা যেহেতু আর কিছু বলে না আমি এখন ছবি দেখতে থাকি আমার গ্রামবাসী কেউ আমারে ডাকে না আহ তোমারে কেউ ডাকে না বাবা তোমার চুল জানোয়ারের মতো তোমার চুল বেইমানের মতো তুমি পেশাব করে টয়লেটে ধীরাকুলুক কুলুক টয়লেট পেপার ব্যবহারের গুরুত্বও নাই পাক না ফাকের ধারধারণা নিজের মাকেও দেখো মানুষের বেডিরেও দেখো আপন বোন কেউ দেখো রাস্তার মেয়েকেও দেখো ওই দেখেন ওই কথা বলতে মানে কিছু ছেলে থাকে অসভ্য যে শক্ত অসভ্য মানে এটা একবারে শক্ত কিছু ছেলে এত নিকৃষ্ট বেয়াদব যে তার কথা হইল আমি হুজুর জীবনেও কারো কথা শুনি না আপনার টারে হঠাৎ করে শুনি না কি করি হ্যাঁ হ্যাঁ বাস্তবতা মানে এত বড় নিকৃষ্ট বে আদব যে আমি আসছি হুজুরি নিয়ে খিচুড়ি খাইতাম হ্যাঁ যেহেতু আমনের কথার কারণে দেরি হইতেছে দেখতে বইয়া রইছি নিরুপায় হইয়া কথা বুঝছেন না হ্যাঁ কাজে আমি যেহেতু কারো কথা শুনি না আমি নজর রাখি ছেলে মিয়া এটা আমার সারা জীবনের অভ্যাস এই জন্য আমি আমি এক মিনিট বললো আমি হাসাহাসি তাম হাসা পছন্দ আমরা আমাদের এই ছেলেদেরকে ফিরাইতে হবে আমাদের এটা সিদ্ধান্ত নিঃসা আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাদ্রাসায় আমার যে ক্যান্টনমেন্টের মাদ্রাসা এই আট তারিখ গত শনিবার আল্লাহর দয়ায় আমরা শুধু ষোলো বছর থেকে তিরিশ বছর যাদের বয়স এমন ছেলেদের আলাদা ইসলামী মজতিস করছি সকাল দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমার মাওলানা ইয়াহিয়া বয়ান করছে আমরা বয়ান করছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব মুফতি আমজাদ সাহেব মুফতি ইউসুফ বিন ইকবাল ওনারা সব বয়ান করছেন একজন বড় ডাক্তার বয়ান করছেন ধারাবাহিক ছেলেদের চরিত্র আখলাকের উপর প্রায় ছয়শো ছেলে শুধু এই বয়সী আসছে আলহামদুলিল্লাহ শুধু নওজওয়ান ষোলো থেকে তিরিশ ত্রিশের নিচে এবং আমরা আরো বড় স্বপ্ন আসে ইনসান তো বললাম যে এটা আমার ইচ্ছা আমার ছেলেরা বদলাইতাম আল্লাহর দয়ায় ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই আজকে অভিভাবকরা সন্তানকে ছেড়ে ষোলো বছরের একটা ছেলেকে এবারে নিয়ন্ত্রণ করতে পারে না এবার একটা বাস আসে এবার অপদার্থকতা আইসি দৈন্যা বাদ কত দিয়ে আর বন খাইতো আর বিড়ি খাইবে গপ মারে ফালতো তোমার তোমার চোদ্দ বছরের একটা ছেলেকে তুমি এক নামাজ পড়াইতে পারো না তুমি একটা বাপ হইস বেড়া তোমার সদ্য বছরের মেয়েটাকে পর্দানসীন চরিত্রবান বানাইতে পারলা না তুমি একটা মা হইস ফালতু থাকার জিন্দিগি বুঝেই না বাফের কলজার মধ্যেও দুনিয়া সন্তানের কলিজার মধ্যেও দুনিয়া হিসাব হইল এইটাই আসল বাফেও বিড়ি খায় পুতেও বেড়ি সায় আর কি তা এক ডকের বাফে সাদওয়ানে বইয়া টেলিভিশন চায় পুতে অসৎ বন্ধুদের সাথে একসাথে বসে মোবাইল চায় খালাস বরাবর সাওয়া সাওয়া বরাবর যার কারণে বাফেও বুঝে আমার সন্তানরে ডাক দিয়া লাভ হইতো না আমি ডাক দেব কেন সেই হিম্মত তো থাকতে হবে সেই সাহস তো থাকতে হবে কলিজার ভিতরে আখেরাতের ফিকির যার আছে যে পারকালকে বিশ্বাস করে খবরকে বিশ্বাস করে তার চোখের পানি পড়ার কথা সে চিৎকার করার কথা যে তুমি আমার সন্তান বাবা তুমি যদি জাহান নামি হও আমি বাপ এটা কেমনে সইব কেমনে সইব আমি আমার ছেলে হইয়া যদি মুসলমানের ঘরে জন্ম নিয়া যদি আমার ছেলে কোনোদিন ফজরের নামাজ না পড়ে আমার এই জিন্দিগির অর্থ কি আর আমার পুতের জিন্দিগির অর্থ কি আমি কিসের বাপ আমার ফুতি কিসের মুসলমান কি ঘর এটা যে ঘরে সবাই নামাজ না পড়ে ঘুমায় এ ঘর তো সব বিচ্ছুর ঘর এ তো কুকুর বিড়ালের ঘর জন্তু জানোয়ারের ঘর আল্লাহ নবী বলছে যে ঘরে আল্লাহর জিকির নাই খুদার কুসম নবী বলছে ওইটা কাল তিল খারিফ ওইটা সারাবাড়ি আলগা বাড়ির মতো যে বাড়িতে মানুষ থাকে না কুত্তা থাকে বিলাই থাকে সাপ থাকে বিচ্ছু থাকে কেচ্ছা থাকে বেটা মানুষ থাকে না মানুষ থাকে না বেডিও বেফর্দা বেডাও ব্যাপর্দা মাও নামাজ নাই বাফেরও নামাজ নাই জিরও নামাজ নাই ফুতের বউরও পর্দা নাই ফুতেরও পর্দা নাই মা কি করেন সবাই খায় ঘুমায় পেশাব পায়খানা করে জার্জে দার্জের মতো ফুতের চুল ফুতের মতো বাফের চুল বাফের মতো জির বোরকা জির মতো মার বোরকা মার মতো তো এটা পরিবার হইলো কেন নিয়ে কথা বোঝেন না এটা পরিবার হইলো এটা এটা একটা ফ্যামিলি হইলো কি আমার আমার আমরা আমি আমার বউ আমার চারটা ছেলে কারণ সবাই যদি আলগা আলগা হয় তো তো আমার এটা ফ্যামিলি কি কথা বলে না কারণ আমার চুল একরকম আমার ফুতের চুল আর একরকম আম মার বোরকা কালো জির বোরকা রঙ্গিলা তো তো এটা ফ্যামিলি হলো কেমন কার লগে কার মিল এটা তো কোনো পরিবার না এটা তো ব্যাচেলার এটা তো সব ব্যাচেলারে না এগুলো এটা মনে হোস্টেলে না থাকে এক একজন এক আপনারা ভাবেন আর কত বছর বলবো আপনাদেরকে বলেন কত বছর আর বলবো এই জিন্দিগিও তো ক্লান্ত হয়ে গেছে এই জন্য বাপ ছেলেরা বাবা কেন নষ্ট হয়ে যাচ্ছ বলো বাবা কেন নামাজ পড়ছো না বাবা আল্লাহর সাথে আল্লাহকে নারাজ করে কি পাইছো এই পর্যন্ত কে তোমা করে ইজ্জত করে চলো আমি তো এখনো বলছি নবীনগর আমি বলছি একটা নাফরমান ছেলে আসো এখন আসো তুমি চলো তোমার লগে আমি আমরা দুইজন একসাথে কোম্পানিগঞ্জ হাঁটি কালকে দেখি তুমি দেখো মানুষ কারে ইজ্জত করে আর কারে বে করে তুমি চলো আমারে বাদ একজন মাদ্রাসার তালিব এলেম ঠিক আছে আমার ওয়াজ অনেক মোবাইলে আছে আমার মানুষে সিনে ঠিক আছে বাদ দো আমার বাদ আমি একজন তালেব এলেম দেই একজন মাদ্রাসার ছাত্র দেই যে নামাজ পড়ে অথবা মাদ্রাসার ছাত্র বাদ এলাকার যেই ছেলেটা নামাজ পড়ে স্কুলের হোক অরে আর তোমার মতো যারা নামাজ পড়ো না না ফরমান একসাথে হাঁটো চলো দেখো মানুষ কাকে সম্মান করে দেখ বেটা তোর কিছু অসৎ বন্ধু ছাড়া তোর দিকে কোনো জানুয়ারও ফিরা চায় না বেটা তোর দিকে বেটা কোন চরিত্রহীনের দিকে কোন লম্পট কোন মৎখর নেশাখর করের দিকে কোন কুকুর বিড়াল জানোয়ারও বেটা ফিরে তাকায় আমি ওই আমাদের বাংলাদেশের একজন বড়